নদীমাতৃক বাংলাদেশে জাহাজ শুধু পরিবহনের মাধ্যম নয়, এটি এক ঐতিহ্য, এক শিল্প আর হাজারো মানুষের জীবিকার অবলম্বন। দক্ষিণ কেরানীগঞ্জের বিভিন্ন এলাকায় গড়ে উঠেছে জাহাজ নির্মাণ শিল্প। এখানে প্রতিদিন তৈরি হচ্ছে মাঝারি ও বড় আকারের জাহাজ। অভিজ্ঞ কারিগর আর পরিশ্রমী শ্রমিকদের হাত ধরে লোহা রূপ নিচ্ছে শক্তিশালী নৌযানে। এই শিল্পের প্রাণ হলেন শ্রমিকরা। প্রতিকূল পরিবেশে কাজ করলেও তাদের নিরাপত্তা এখন আগের চেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে। দুর্ঘটনা ঘটলে অনেক ক্ষেত্রেই তাৎক্ষণিক চিকিৎসা সেবা নিশ্চিত করা হয়, যা শ্রমিকদের মধ্যে আস্থার জন্ম দিচ্ছে। এই অঞ্চলে নির্মিত জাহাজ এখন দেশের সীমানা ছাড়িয়ে বিদেশেও যাচ্ছে। আন্তর্জাতিক বাজারে স্থান করে নিয়েছে বাংলাদেশের জাহাজ শিল্প। যথাযথ পরিকল্পনা, আধুনিক প্রযুক্তি ও শ্রমিকদের শতভাগ সুরক্ষা নিশ্চিত করা গেলে দক্ষিণ কেরানীগঞ্জের জাহাজ নির্মাণ শিল্প হতে পারে দেশের অন্যতম শিল্পভিত্তিক সাফল্যের গল্প। লোহার সঙ্গে ঘাম মিশিয়ে যে শিল্প গড়ে উঠেছে নদীর তীরে, সেই জাহাজ শিল্পই আজ দক্ষিণ কেরানীগঞ্জের পরিচয়, সম্ভাবনা ও ভবিষ্যৎ।
ধরনের জাহাজ তৈরি হয়?
আমাদের এই ডগে পোস্টার, বলগেট, তারপর
আচ্ছা আচ্ছা, এই ডগের এই যে জাহাজগুলো, এগুলো কি আসলে বিদেশে রপ্তানি করার প্রযোজ্য কিনা?
এগুলো বিদেশে রপ্তানি করে না, বিদেশ থেকে জাহাজ কিনা আইনা এই দেশে বড় জাহাজ কিনা আইনা কাইটটা ছোট ছোট করে বানায়। এগুলো বিদেশে ইন্ডিয়া যেখানে মাল আনে, ইন্ডিয়া পর্যন্ত যাইতে পারে আমরা যদি বানাই।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই জাহাজের যে যন্ত্রাংশ, যেমন মেশিনারি ক্রয় করেন, এগুলো কোথা থেকে ক্রয় করেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা করি চিটাগাং থেকে। চিটাগাং এর আবার বাইরে থেকে বিভিন্ন দেশ থেকে আইনা থুয়া দেয়, এখান থেকে আমরা চিটাগাং থেকে আনি।
চিটাগং থেকে। আচ্ছা, আপনাদের এই যে এখন যে ব্যবসা প্রতিষ্ঠান মানে কেমন চলতেছে?
এখন আগের তুলনায় একটু বাজার ড্যাম, আমরা এখন কাজ কাম একটু কম পাইতেছি, নতুন জাহাজ নাই, পুরান জাহাজও কোম্পানিরা কাজ করাতে চাইতেছে না, টিপ কম। তাই মোটামুটি আলহামদুলিল্লাহ আছি মোটামুটি ভালো।
আপনাদের এখানে কতজন শ্রমিক প্রতিদিন কাজ করে?
আমার এখানে এখন বর্তমান দুইশো জন শ্রমিক আছে।
দুইশো শ্রমিক কাজ করে।
হ্যাঁ, অলডার ফিটার নিয়ে দুশো।
এদের পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তার ব্যবস্থা আপনারা কি করেছেন?
হ্যাঁ, আমরাও যথেষ্ট পরিমাণ যতটুকু পারতাছি মানে ওদের নিরাপত্তা দিয়ে এই যে থাকার খাওয়া থাকা খাওয়ার ব্যবস্থা আমরা দিচ্ছি।
আচ্ছা, এই যে আপনাদের যে শ্রমিক, যেহেতু দুইশো শ্রমিক আপনারা চালান, রাজস্ব সরকারকে অবশ্যই দেন, আপনারা আমাদের দেশের একজন ব্যবসায়ী, তো আমরা যেটা এই যে আপনাদের যে শ্রমিক, নির্মাণ শ্রমিক, আসলে এরা যদি কোনো দুর্ঘটনা কবলিত হয় তাহলে তাদেরকে আপনারা কি কি ব্যবস্থা মানে সুব্যবস্থা দিয়ে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ডক মালিকের পক্ষ থেকে যদি কোনো শ্রমিক, আমার না হোক আরেকজনের শ্রমিক হোক, যদি ডগের ভিতরে কোনো অ্যাক্সিডেন্ট হয়, ডাক্তার মেডিকেল সম্পূর্ণ খরচ ডক মালিক বহন করে।
ডক মালিক বহন।
হ্যাঁ, মানে একটা অ্যাক্সিডেন্ট ব্যাপার হলে এটা কারো কার শ্রমিক এটা দেখে না, ডক মালিক নিজেই তার ফান্ড থেকেই চিকিৎসা করে ওনার সুস্থ করার আগে।
আচ্ছা, আপনাদের এই ডগের নাম,
রাজা ডগিয়াট, রাজা ডগেট মোল্লার রাজা ডগিয়াট মোল্লার বাজার, কুন্ডা ইউনিয়ন, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা জেলা।
অ্যাড্রেসটা অ্যাড্রেসটা?
এই মেশিনটা যখন চলে তখন বিদ্যুৎ মানে বেশি টানে, একশো গ্রাম মোটরটা চলে। এটা মোটামুটি দুই আড়াই থেকে আড়াই মাস ধরে কোম্পানির।